রাধে রাধে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আমার গোপুসোনা লাড্ডু সোনাকে ঘুম থেকে তুলব। আজকে বৃহস্পতিবার, আজকে পূর্ণিমা, খুব ভালো একটা দিন, সেই জন্য ভাবলাম যে আজকে কিছু একটা ভোগ বানিয়ে দেব। তো এদিকে আমি গোপুসোনাকে ঘুম থেকে তুলে একটু আদর করে দিচ্ছি, যেহেতু সারা রাত একভাবে এইভাবে থাকে, সেই কারণে আমি রোজ সকালে যখন ঘুম থেকে তুলি তখন একটু আদর করে দিই, এইভাবেই আদর করি। রোজই চেষ্টা করি কিছু না কিছু ভোগে বানিয়ে দিতে। আমরা তো নিজেদের জন্য কত কিছুই রান্না করি। আজকে পাটিসাপটা বানিয়ে দেব। আমি আগে গোপুসোনাদের ঘুম থেকে তুলে ওদেরকে স্নান করিয়ে তারপরে বানাবো। না না, আগে ভোগ দেবো, সকালের ভোগটা দিয়ে নেব, তারপরে পাটিসাপটা বানাবো। কারণ পাটিসাপটা বানাতে আমার অনেকটা সময় লাগে। ওদিকে যেহেতু স্নানের জল রেডি হচ্ছে, সেই কারণে বৃহস্পতিবার এদিকে আমি মা লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নিলাম। আর জানো তো, ঘটে না আমাদের কড়ি সুপারি সবই দেয়, আমি দিতে পারি না, জানি না রাত্রিবেলা কোথা থেকে ইঁদুর আসে, বড় বড় ইঁদুর এসে আমার ঘরটট সব তছনছ করে দেয়। আর যেহেতু সুপারি সুপারি তো রাখেও না, কড়িও রাখে না, কলাটাও পর্যন্ত। এদিকে দেখো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে, আর মুখের হাসিটা দেখেছো? সবসময় আমার গপু এইরকমভাবেই হাসে, কি মিষ্টি লাগছে তাই না? আর আমি বৃহস্পতিবার দিন এত ব্যস্ত থাকি, সেই কারণে আমি আজকে বেশি বানাতে পারিনি, যে পুজো দেওয়ার মতো কোনো রকমে কয়েকটা পাটিসাপটা বানিয়েছি। রাধে রাধে সবাইকে।